বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হাদীদ মাদানী। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তিনি শক্তিধর, প্রজ্ঞাময়। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব তাঁরই, যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তিনি আদি, তিনিই অন্ত। তিনি যুগপৎ ব্যক্ত ও অব্যক্ত, এবং তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত। তিনি ছয় দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমাসীন হয়েছেন। তিনি জানেন যা কিছু পৃথিবীতে প্রবেশ করে তা ও যা কিছু ভূমি হতে নির্গত হয় এবং আকাশ হতে যা কিছু বর্ষিত হয় ও আকাশে যা কিছু উত্থিত হয়। তোমরা যেখানেই থাকো না কেন, তিনি তোমাদের সঙ্গে আছেন। তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব তাঁরই, সমস্ত বিষয়ের মীমাংসা তাঁরই নিকট। তিনি রাতকে তিনি রাতকে দিনে পরিণত করেন এবং দিনকে পরিণত করেন রাতে। তিনি অন্তরের বিষয়ে সুপরিজ্ঞাত। আল্লাহ ও তার রাসূলকে মান এবং আল্লাহ তোমাদের যে ধন সম্পদের অধিকারী করেছেন তা হতে ব্যয় করো। তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও ব্যয় করে তাদের জন্য আছে মহাপুরস্কার। যখন রাসূল তোমাদের রবের প্রতি ঈমান আনতে আহ্বান করেছেন এবং আল্লাহ তোমাদের হতে পূর্বেই যে অঙ্গীকার নিয়েছেন, তোমরা যদি তাতে বিশ্বাসী হও তবে এটাই যথেষ্ট।
তিনি তাঁর দাসের প্রতি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেন তোমাদের অন্ধকার হতে আলোকে আনার জন্য আলোতে আনার জন্য। আল্লাহ তো তাদের প্রতি আল্লাহ তো তোমাদের প্রতি করুণাময়, পরম দয়ালু। তোমরা আল্লাহর পথে ব্যয় করবে না কেন, যখন আল্লাহই আকাশমণ্ডলী ও পৃথিবীর অধিক অধিকারী? তোমাদের মধ্যে যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে ও সংগ্রাম করেছে, তারা এবং পরবর্তীরা সমান নয়। মর্যাদায় শ্রেষ্ঠ ওদের অপেক্ষা যারা পরবর্তীকালে ব্যয় করেছে ও সংগ্রাম করেছে। তবে আল্লাহ উভয়ের কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন। তোমরা যা কর আল্লাহ তা সবিশেষ অবহিত।